তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন হায়ার কোম্পানির একটা গুগল টিভি। আমরা সরাসরি Smarttv থেকে গুগলে চলে আসলাম। আর এই টিভিটা হচ্ছে ভয়েস কন্ট্রোল, রিমোটে ভয়েস এবং টিভিতে ভয়েস আছে। আর এটা ফোর কে এইচডিআর টিভি, তেতাল্লিশ ইঞ্চি, এটা হায়ার কোম্পানির, ইতালিয়ান কোম্পানি। তো আমরা এখন এই টিভিটা আপনাদেরকে আমি এখন আনবক্স করে দেখাবো। তো আর বেসিক্যালি এখানে আমরা যে দোকান থেকে টিভি নিয়েছি, ও ওনারা আমাদের আমাদের সাথে একজন লোক দিয়ে দিয়েছেন। তো উনি আনবক্স করে এবং স্টেপ বাই স্টেপ সুন্দর করে দেওয়ালে ফিটিং করে আমাদেরকে দিবেন, তারপরে যাবেন। তো আমরা আনবক্স করার পর এখানে দেখুন, এখানে ককসিট দেওয়া হয়েছে যাতে টিভির কোনো আঘাত না হয়। তো ককসিটটা আমরা খুলে ফেলবো এবং ভিতরে আমরা টিভি দেখতে পাচ্ছি। সেটা হচ্ছে যে টিভিটা দেখুন, আমার পিচিটা অনেক খুশি, অনেক আনন্দ করতেছে। এবং টিভিতে, এই টিভির পাশে আমরা দেখতে পাচ্ছি স্ট্যান্ড আছে, কেবল আছে। তো এখানে যে নাটগুলো আছে ওগুলো লাগানোর জন্য দেওয়ালে ওগুলো আছে। এবং টিভিতে টিভিকে একটা প্লাস্টিক দিয়ে মোড়ানো, যাতে প্লাস্টিক দেওয়া হয়েছে যাতে টিভির স্ক্রিনের উপরে কোনো দাগ না পড়ে। তো আমরা এখন টিভিটা বের করে আমরা প্রথমেই যে কাজটা করব, এখানে আর কিছু নেই, প্রথমে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে প্লাস্টিকটা খুলে ফেলবো। প্লাস্টিকটা খোলার পর আমরা এবার এরপর আমরা টিভির যে কাজগুলো আছে এখানে আমরা সরাসরি স্টেপ বাই স্টেপ টিভিতে আর দেওয়ালে লাগানোর চেষ্টা। তো এখানে আমরা টিভির ব্যাক ব্যাক পার্টটা দেখতে পাচ্ছি, এখানে মডেল নম্বর সহ দেওয়া আছে। আর আমরা এখন এখানে যে কতগুলা স্ক্রুপ আছে, এখানে চার করা চারটে স্ক্রুপ লাগাইতে হবে এবং নাট লাগাইতে হবে। দেখুন এখানে এই যেটা বের করতেছে সেটা হচ্ছে স্ট্যান্ড। তো এই স্ট্যান্ডের মধ্যে আমরা লাগাবো। আর এটা হচ্ছে যে কোম্পানির নাম দেওয়া হচ্ছে হায়ার কোম্পানি। আমরা অলরেডি এখানে ভয়েস কন্ট্রোল আছে, রিমোটে ভয়েস আছে, প্লাস টিভিতেও ভয়েস আছে, ইউএসডি। তো দেখুন এখানে স্ক্রুপগুলো আমরা লাগাবো। লাগানোর পর আমরা এই এটা এখান থেকে সেটিং করে দেওয়ালে ড্রিল করতে হবে, ড্রিল করে লাগাইতে হবে। তো এরপর আমরা দেখব। তো আমাদের স্ট্যান্ড কাজ শেষ, এখন আমরা দেওয়ালে লাগানোর চেষ্টা করতেছি। যেহেতু টিভিটা অনেক বড় যেহেতু টিভিটা অনেক বড় সেই জন্য উনি একা পারতেছে না, আমি সব একটু হেল্প করলাম। তো হেল্প করার পর এটা টিভিটা ফিটিং করার পরে আমরা অ্যাঙ্গেলে লাগিয়ে দিব। ফিটিং হয়ে গেলে দেখুন অলরেডি ফিটিং হয়ে গেছে। তো এখন আমরা আমি একটু মজা করে দেখলাম আসলে তেতাল্লিশ ইঞ্চি আছে কিনা, তো সেই জন্য আমরা মাপতেছিলাম। তো আসলে এটা মাপতে হবে কোণে, চার কোণ থেকে কোণে কোণে মাপতে হবে। তাহলে আমি মাপি দেখলাম, দেখার পর দেখলাম যে আরও হাফ ইঞ্চি বেশি আছে, তো তেতাল্লিশ হাফ আছে। আর পাশে একটু মাপলাম, একটু ভালো লাগলো তাই। তখন উনি কেবলটা লাগিয়ে দিচ্ছে। এখন আমরা টিভিটা কেবলটা লাগানোর পর টিভিটা ওপেন করব। তো দেখুন টিভিটা ওপেন করলাম, প্রথমে হায়ার কোম্পানির নাম আসছে, যেহেতু টিভিটা হায়ার কোম্পানি সেজন্য হায়ারের নাম আসছে। তো এরপরে যেহেতু টিভিটা গুগল, সেজন্য টিভির গুগল টিভিটা প্রথমে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তো যেহেতু এই প্রথম টিভিটা প্রথম ওপেন করা হচ্ছে সেজন্য একটু টাইম লাগবে, তো আমরা একটু সময় নিব। তো এরপর দেখুন এখানে একটু সময় নেবে। আপনার এখানে যে অপশনগুলো যে যখন যেটা আসে সেই অপশনগুলো আপনারা দিয়ে দিবেন। এরপরে সাইন ইন করতে হবে, যে এরপর আপনাদের ওয়াইফাই পাসওয়ার্ড কানেক্ট করতে হবে। তারপরে ওয়াইফাই পাসওয়ার্ড কানেক্ট করার পর তারপর আপনাদের সাইন ইন করতে হবে। তো এখানে দেখুন এখানে আপনার কান্ট্রি সিলেক্ট করতে হবে। তো কান্ট্রি সিলেক্ট করার পর আমরা চলে যাব ভাষাতে। তো আমরা ইংলিশ দিয়ে দিব, আপনারা চাইলে বাংলা দিতে পারবেন। তো দেখুন এখানে যে অপশনগুলো যেখানে যেভাবে আসে সেই অপশনগুলো আপনারা দিয়ে দিবেন। এরপর প্রথমে চাচ্ছে যে ওয়াইফাই কানেক্ট, তো যেহেতু ওয়াইফাই কানেক্ট চাচ্ছে আমি আমার ওয়াইফাইটা কানেক্ট করে দিচ্ছি, আপনারা আপনাদের ওয়াইফাইটা কানেক্ট করে দিবেন। তো এরপর আরেকটা পেজ চলে আসবে। আসার পর দেখি এখানে দেখুন এখানে জিমেল চাচ্ছে, অর্থাৎ সাইন ইন করতে হবে জিমেল। তো আপনাদের জিমেল যদি করা থাকে তাহলে সেই জিমেল নাম্বার সহ এবং ফোন নাম্বার সহ বসিয়ে দিবেন। আর যদি না থাকে তাহলে আপনারা এখান থেকে নতুন করে করে ফেলবেন। করার পর দেখুন এখানে আমরা ওকে আপডেট দিয়ে দিচ্ছি, এখন আপডেট হয়ে যাচ্ছে, অর্থাৎ ইনস্টল হচ্ছে। তো আজকের ভিডিও এ পর্যন্ত।